শ্বশুর এসেছে, যার কারণে খুবই সাধারণ সিম্পল রান্না করতেছি তার মনোপদ করে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো প্রথমে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুর আপনার হলো মানে মাছ ছাড়া মাংসর প্রতি আগ্রহ কম, তো যার কারণে আমি বিশেষ করে উনি আসাতে মাছটা আমি বেশি রাখতেছি। তো এই যে অনেক বড় একটা মাছ নিয়ে আসছিল, প্রায় 3.5 কেজি একটা রুই মাছ, তো সেটা ভুনা করব। আর এখানে কিন্তু হাতে মাখিয়ে চাপিলা মাছ ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে খুব একটা কিছু দেই নাই, পেঁয়াজ একটু কাঁচামরিচ বেশি করে দিয়েছি, ঝাল লবণ হলুদ বাটা মশলা দিয়ে হাতে মাখিয়ে মাছগুলো দিয়ে একটু হালকা পানি দিয়ে বসিয়ে দিয়েছি রান্নায়। আর এখানে করে নিব মাছের ভুনা। তো বড় মাছের যে মাথাটা দেখিয়েছিলাম সে মাছের ভুনাটা আমি করে নিব। তো যার কারণে প্রথমে তেল আর একটু আস্ত জিরা আর গরম মশলা দিয়ে একটু গরম করে নেওয়ার পর তারপরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব এটা। আর এই যে আমার চাপিলা মাছের ভাজিটা একদম হয়ে গিয়েছে, তেল গড়া হয়ে আসছে। তো এই ভাজিটা হইতে একদমই সময় লাগে না, 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যেই একদম রান্নায় কমপ্লিট হয়ে যায়। আর ওইদিকে কিন্তু আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, আমি পানিটা আগেই দিয়ে দিয়েছি কারণ পেঁয়াজ বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে। তো তারপর ঝাল লবণ হলুদ আর কিছুটা বাটা মশলা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটা কষিয়ে নেব একদম তেল গড়া করে। তারপরে যখন তেল উপরে চলে আসবে তখন আমি এখানে মাছগুলা দিয়ে দিব। আর ওই পাশে কিন্তু আমি সিম আর আলু ভাজি করব। সিম আর আলু ভাজির জন্য আমি তেল দিয়ে তেজপাতা জিরা দিয়ে দিয়েছি আস্ত। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ বেশ অনেকটা দিয়েছি কাঁচামরিচ। তো দিয়ে ওইদিকে আমি তেলানিটা করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু এই যে মাছের মাথাটা অলরেডি দিয়ে দিয়েছি, কতটা বড় দেখতে পাচ্ছেন। এই প্যানটাতে আমার 1 কেজি চালে বিরিয়ানি ধরে, প্রায় 2 থেকে 2.5 কেজি গরুর মাংস ধরে। তো দেখতে পাচ্ছেন পুরা প্যানটা মানে ভরা ভরা এরকম আর কি অবস্থা। তো এই মাথাটা আমার শ্বশুরে খাওয়ানোর জন্য আমার জামাই রেখেছে, বলছে বাবাকে খাওয়াবে। তো আমার শ্বশুরের তো দাঁতের সমস্যা, উনি তো এগুলো খেতেই পারবে না। তো তবুও আমাদের শখ বা স্বপ্ন যে উনি খাবে, ওনার জন্য নিয়ে আসা হয়েছে। তো ওনাকে দিয়েছিলাম, বাট উনি মানে মাথা ভেঙে মানে মাছকোনা নিয়েছে, আর হলো মাথার যেই মানে কাটা ছোটা ওগুলো হলো আর কি ছেলের জন্য উঠে রেখেছে, বলছে আমি আর খেতে পারবো না। তো যাই হোক, এখানে কিন্তু সব বাদবাকি মাছগুলোও আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর প্যাচলার দুইটা লাগতেছে, কারণ একভাবে আমি উল্টাতেই পারতেছি না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। আর হ্যাঁ, কথা বলতে বলতে ওই পাশে কিন্তু সিম ভাজিটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে দিয়ে ভালোভাবে সিম দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আপনার সেদ্ধর জন্য পানি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ সিম ভাজিতে একটু বেশি পরিমাণে ঝাল দিয়েছি কাঁচা।
তো যার কারণে আমি গুঁড়ামরিচটা অ্যাড করি নাই। তো এখানে কিন্তু এই যে উল্টে পাল্টে অনবরত মানে ভালো করে আর কি কষিয়ে কষিয়ে রান্না করতেছি। তো জানি না মানে খেতে কেমন লেগেছে। আসলে আমার শ্বশুর ভালো হলেও কিছু বলে না, খারাপ হলেও কিছু বলে না, চুপচাপ খাচ্ছে। বাট আগে একটু বলতো, হয়তো বা বয়সের সাথে সাথে মানুষের পরিবর্তন চলে আসে। তো কিছুই বলতিছে না, ভালো খারাপ কিছুই বলতিছে না। হয়তো বা জিজ্ঞেস করলে বলতিছে হ্যাঁ ঠিক আছে, বা ভালো, বা হলো কিছুই বলতিছে না। তো যাই হোক, আজকে রান্না এই পর্যন্তই। চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।